আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Veserc Tablet নতুন রূপে, নতুন প্যাকেটে, নতুন মোড়কে আসছে। এই জন্য এটার একটি রিভিউ করছি। তো এর জেনেরিক উপাদান হচ্ছে বিটা হিস্টিসিন ডাইহাইড্রোক্লোরাইড 16 mg। এর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে UniMed UniHealth Pharmaceuticals Limited. এর প্রতি পিসের মূল্য 5 টাকা, Strip Price 10টির মূল্য 50 টাকা। মেনিয়ার্স ডিজিজের এবং মেনিয়ার্স এর মতো উপসর্গ যেমন মাথা ঘোরা, কানে ঝিঝি শব্দ, ধীরে ধীরে শ্রবণশক্তি হারানো, যার সাথে সাধারণত বমি বমি ভাব বা বমি থাকে। তো এটি অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। বিবরণ: বিটা হিস্টিসিন একটি হিস্টামিন অ্যানালগ যার উৎপত্তি ঘটে মেনিয়ার্স সিন্ড্রোম রোগীর ক্ষেত্রে হিস্টামিনের সফল প্যারেন্টেরাল ব্যবহারের পরে। বিটাহিস্টাসিন অন্তঃকর্ণের ক্ষুদ্র রক্তনালীর রক্ত পরিবহনের উন্নতি ঘটিয়ে মাথা ঘোরা উপসর্গ কমায় এবং এর ফলশ্রুতিতে মেমব্রেনাস ল্যাবিরিন্থে চাপ কমে যায় এবং মেনিয়ার্স ডিজিজের উপসর্গের উন্নতি ঘটে। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক প্রাথমিক চিকিৎসা হিসেবে 8 থেকে 16 মিলিগ্রাম দিনে 3 বার, বিশেষ করে খাবারের সাথে নেওয়া হয়। রক্ষণাবেক্ষণের ডোজ সাধারণত দৈনিক 24 থেকে 48 মিলিগ্রামের মধ্যে থাকে। দৈনিক ডোজ 48 মিলিগ্রাম অতিক্রম করা উচিত নয়। ডোজ পৃথক রোগী প্রয়োজন অনুসারে সামঞ্জস্য করা যেতে পারে। কখনো কখনো মাত্র কয়েক সপ্তাহ চিকিৎসার পরে উন্নতি লক্ষ্য করা যায়। হেপাটিক প্রতিবন্ধী রোগীদের জন্য কোনো তথ্য পাওয়া যায়নি। রিনাল প্রতিবন্ধীদের রোগীদের জন্য কোনো তথ্য পাওয়া যায়নি। বয়স্কদের মধ্যে সীমিত তথ্য রয়েছে। এই জনসংখ্যার মধ্যে সতর্কতার সাথে বিটাহিস্টাসিন ব্যবহার করা উচিত। শিশু এবং কিশোর কিশোরীদের নিরাপত্তা এবং কার্যকারিতার তথ্যের অভাবের কারণে 8 বছরের কম বয়সী শিশু, 18 বছরের কম বয়সী শিশু এবং কিশোর কিশোরীদের ব্যবহারের জন্য বিটাহিস্টিসিন ট্যাবলেটগুলো নির্দেশিত নয়। ওষুধের মিথস্ক্রিয়া: বিপজ্জনক মিথস্ক্রিয়া কোনো প্রমাণিত ঘটনা নেই। ইথানলের সাথে মিথস্ক্রিয়া এবং ড্যাপসনের সাথে পাইরিমেথামিন যুক্ত একটি যৌগ এবং সালবুটামলের সাথে বিটাহিস্টিসিনের মিথস্ক্রিয়ার একটি কেস রিপোর্ট রয়েছে। বিটাহিস্টিসিন হল একটি হিস্টামিন অ্যানালগ। H1 বিরোধীদের একযোগে প্রয়োগ সক্রিয় এজেন্টগুলির প্রভাব পারস্পরিক ক্ষয় সৃষ্টি করতে পারে।
বিটাহিস্টিন সাধারণত সুসহনীয় এবং তেমন কোনো মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কোনো কোনো ক্ষেত্রে বিঘ্নিত পরিপাক, মাথায় র্যাশ এবং প্রুরাইটিসের খবর পাওয়া গেছে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে গর্ভাবস্থায় যদিও প্রাণীদেহে বিটাহিস্টিনের তেমন কোনো বিমাসম্পর্কিত ক্ষতিকর প্রভাবের তথ্য পাওয়া যায়, তবে গর্ভাবস্থায় এর প্রয়োগ সম্পূর্ণভাবে নিরাপদ নয়। গর্ভাবস্থায় বিটাহিস্টিন প্রেসক্রিপশন করার আগে এর সুবিধাপূর্ণ দিকগুলো সাবধানে বিবেচনা করা উচিত। স্তন্যদানকালে প্লাজমার সমতুল্য পরিমাণে বিটাহিস্টিন মাতৃদুগ্ধে নিঃসৃত হয়। যে মাত্রায় বিটাহিস্টিন দুধের মাধ্যমে নিঃসৃত হয় এমন মাত্রায় নবজাত শিশুর জন্য ক্ষতিকারক এমন কোনো তথ্য পাওয়া যায়নি। পেপটিক আলসার বা পেপটিক আলসার ইতিহাস আক্রান্ত রোগীদের ক্ষেত্রে চিকিৎসা ক্ষেত্রে সতর্কতার সাথে পরামর্শ দেওয়া হয়, কারণ বিটাহিস্টিন রোগীদের মাঝে মাঝে ডিসপেপসিয়া দেখা যায়। ব্রঙ্কিয়াল হাঁপানি রোগীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। ছত্রাক, ফুসকুড়ি, অ্যালার্জিক রাইনাইটিস রোগীদের জন্য বিটাহিস্টিন নির্ধারণ ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা হয়, কারণ এই উপসর্গগুলিকে আরও বাড়িয়ে তোলার সম্ভাবনা রয়েছে। গুরুতর হাইপারটেনশন রোগীদের সতর্কতার পরামর্শ দেওয়া হয়। গ্যালাক্টোজ অসহিষ্ণুতা, ল্যাকটোজের ঘাটতি, গ্লুকোজের গ্যালাক্টোজ ম্যালাবসোর্পশনের সমস্যাযুক্ত রোগীদের এই ওষুধ খাওয়া উচিত নয়। মেশিন চালানো এবং ব্যবহার করার ক্ষমতার উপর প্রভাব। বিটাহিস্টিনের সাথে যুক্ত তন্দ্রার বিরল রিপোর্ট পাওয়া গেছে। রোগীদের পরামর্শ দেওয়া উচিত যে তারা যেন ড্রাইভিং এবং মেশিন ব্যবহারের সময় বিটাহিস্টিন এড়িয়ে চলে। মাত্রাধিক্যতা। বিটাহিস্টাসিন ওভারডোজের লক্ষণগুলো হলো বমি ভাব, বমি, ডিসপেপসিয়া, অ্যাটাক্সিয়া এবং খিঁচুনি। আরও গুরুতর জটিলতা খিঁচুনি, পালমোনারি বা কার্ডিয়াক জটিলতা। বিটাহিস্টাসিনের ইচ্ছাকৃত ওভারডোজের ক্ষেত্রে বিশেষত অন্যান্য ওভারডোজের ওষুধের সাথে সংমিশ্রণে পরিলক্ষিত হয়। কোনো নির্দিষ্ট প্রতিষেধক নেই। গ্যাস্ট্রিক ল্যাভেজ এবং লক্ষণীয় চিকিৎসার পরামর্শ দেওয়া হয়। সংরক্ষণ আলো এবং আর্দ্রতা থেকে দূরে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।